গোপনে আশ্রয় নিয়ে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের নেতারা, আইনের শাসন ফেরার অপেক্ষায়, এমন শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশে আসার পরিকল্পনা করছেন বলে উল্লেখ করা হয়।
বাংলাদেশের রাজনীতিতে উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামীলীগ প্রতিষ্ঠার পর থেকে একাধিকবার বিপর্যয়ের মুখে পড়ে। সাংগঠনিক কৌশল দিয়ে দলের নেতাকর্মীদের সংগঠিত করে আরও শক্তিশালী হয়ে রাজনীতিতে ফিরতে পারলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কিভাবে ঘুরে দাঁড়াবে আওয়ামীলীগ? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, হামলা মামলার কারণে শীর্ষ পর্যায়ের নেতারা আত্মগোপনে থাকলে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়লেও গত কয়েক মাসে প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে বর্তমান সময়ে অনেকটা উজ্জীবিত আওয়ামী লীগের নেতাকর্মীরা।
খুনি খুনি জবাব চাই। বত্রিশে হামলা কেন? খুনি জবাব দে। সারা বাংলায় হামলা কেন?
অন্যদিকে ধানমন্ডি বত্রিশে হামলা ও ভাঙচুরের ঘটনা ভুলে দলীয় কর্মসূচি ষোলোই ফেব্রুয়ারি অবরোধ ও আঠারোই ফেব্রুয়ারি সারা দেশে হরতাল সফল করার পরিকল্পনার কথা জানিয়েছেন কেন্দ্রীয় পর্যায়ের একাধিক নেতা। এছাড়াও ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে চলতি মাসে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামবে আওয়ামীলীগ, এমন তথ্যই দিয়েছেন সাবেক নৌমন্ত্রী khalid mahmud chowdhury.